তুমি কি অনেকটা দুঃখে আছো, অনেকটা কষ্টে আছো, অনেকটা অশান্তিতে আছো? এই প্রশ্নের উত্তর আজকে দিব। আমাকে বেশ কয়েকজন প্রশ্ন করেছে যে তুমি কি অনেকটা অশান্তিতে আছো, দুঃখে আছো, কষ্টে আছো। আসলে তারা হয়তো আমার ভিডিও দেখে আমাকে প্রশ্নগুলো করেছে। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে ভিডিওর জীবন আর বাস্তব জীবন সম্পূর্ণ আলাদা হয়, ঠিক আছে? ভিডিওর জীবন একরকম, বাস্তব জীবন একরকম। তো ভিডিওতে এক একটা ক্যাটাগরি কিন্তু এক একজন চয়েস করে নেয়। তো আমার ক্যাটাগরি হচ্ছে মোটিভেশনাল যে স্টোরি, ব্যাস ওইগুলোও করি। তারপর আমার যে পার্সোনাল ব্লগ আছে আমি সেইগুলো করি। একটা একটা বাস্তব ঘটনা তুলে ধরার চেষ্টা করি, বা বাস্তব কথা বা সৎ ঘটনা, সত্য ঘটনা, এই ধরনের কিছু কিছু কথা আমি তুলে ধরি। তো এই কথাগুলো হয়তো কখনো দুঃখের হয়, কখনো কষ্টের হয়, কখনো বা আনন্দের হয়, ঠিক আছে, বিভিন্ন ধরনের হতে পারে। তো এই জিনিসগুলো কিন্তু অনেক মানুষ দেখে আমাকে প্রশ্ন করেছে যে তোমার অনেকটা কষ্ট আছে বা দুঃখ আছে। আরে ভাই, আমার দুঃখ কষ্ট যন্ত্রণা আসবে কেন? আমার কিসের অভাব পড়েছে বলো? আমার কিসের অভাব পড়েছে যে আমার দুঃখ আসবে, আমার কষ্ট আসবে, আমার যন্ত্রণা আসবে? আমি তো দিব্যি ভালো আছি ভাই। আমার থেকে মানে কি বলবো, আমার থেকে সুখে কে আছে? আমি তো অনেক অনেক সুখে আছি। কারণ হচ্ছে যে আমার কোনো কিছুর তো অভাব নেই। আমার স্বামী আছে, আমার সন্তান আছে, আমার সংসার আছে, আমার দেখো দোকান আছে, আমি সারাদিন কাজ করি, ঠিক আছে। আমার পার্সোনাল একটা স্কুটি আছে, আমার পার্সোনাল ল্যাপটপ আছে বিনোদনের জন্য, দুটো ফোন আছে। মোটামুটি আমি সম্পূর্ণভাবে হ্যাপি। আর তারপর হচ্ছে আমার এখানে মানে আমার যে রিলেশনটা আছে, আমার যে পরিবার আছে, আমি সবাইকে নিয়ে খুবই খুবই খুশিতে আছি, খুবই আনন্দে আছি, খুবই ভালো আছি। তো আমার মধ্যে এমন কোনো কষ্ট নেই যে যেটা তোমাদের কাছে বলবো, ঠিক আছে? আমার কোনো রকম কোনো কষ্ট নেই। জাস্ট আমার কাজের ক্যাটাগরিটা তোমরা দেখে বুঝে নিচ্ছ যে আমি অনেকটা কষ্টে আছি। আসলে কিন্তু একদমই না। আমি জাস্ট ইউটিউবে, আমার ফেসবুকে আমার যে কাজগুলো, ব্যাস আমি সেই কাজগুলো জাস্ট দেখানোর চেষ্টা করি, সেই ক্যাটাগরিটা দেখানোর চেষ্টা করি যে না, আমি এই ক্যাটাগরিতে কাজ করছি। আমি কিছু মোটিভেশনাল স্টোরি ঢালি, এটা আসলে কিন্তু একদম বাস্তব ঘটনা নিয়ে আমি বলি, যেটা এটা বাস্তব না, এটা না, এটা আমি কখনো কিন্তু মিথ্যা কথা বলি না। আমি কিন্তু সত্যি কথা বলেই, সত্যি কথা, সত্যি ঘটনা, এই জিনিসগুলোই বলি। কখনো তো দেখেছো যে আমার ভিডিওতে কোনো মিথ্যা কথা আমি বলে দিচ্ছি এর মধ্যে? একদমই না। যেটা সত্যি একদম ঠিক সেই সত্যি কথাই বলেছি, ঠিক আছে? তো কখনো কিন্তু কেউ ভেবে নিও না যে ভিডিও দেখে যে এর জীবনটা অনেকটা কষ্টে আছে, এর জীবন অনেকটা দুঃখে আছে, অশান্তিতে আছে, এরকম কিছুই না, ঠিক আছে? ভিডিও একরকম হয়, বাস্তব জীবন একরকম হয়। তো আমি আমার পার্সোনাল জীবনে অনেক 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 ভালো আছি, ঠিক আছে? অনেক ভালো আছি মানে এত বেশি অনেক বলতে গেলে কেননা কারোর চোখে পড়ে যাবে, দৃষ্টিশক্তি সবার তো ভালো না, ঠিক আছে? তারপর না হয় আমাদের সংসার অশান্তি হয়ে যাবে। যার কারণে তারপর আমি বলেছি যে আমি অনেক ভালো আছি, অনেক শান্তিতে আছি, আর আমার পরিবার নিয়ে বিশেষ করে ভীষণ ভালো আছি, ঠিক আছে? আমি কেন দুঃখে থাকতে যাবো? আমার কোনো দুঃখ নেই, কষ্ট নেই, আমি ভালো আছি। আর আমি এমনিতেই আনন্দে থাকতে অনেক অনেক পছন্দ করি, আর খুশিতে থাকতে পছন্দ করি, সবার সাথে মিশে থাকতে পছন্দ করি। আমার ক্যারেক্টারই এরকম, ঠিক আছে? হয়তো মাঝে মাঝে একটু কষ্ট পাই, এটা স্বাভাবিক। প্রতিটা মানুষের জীবনে কিন্তু কষ্ট, দুঃখ, ঝগড়া, শান্তি এসব ধরনের সব কিছুই হয়। তো তার মানে তো এই না যে সে অশান্তি থাকবে, সে খুশিতে থাকবে না, সে আনন্দ থাকবে না, সে দুঃখে থাকবে, এমনটা না, ঠিক আছে? তো ব্যাপারটা আমি আজকে ক্লিয়ার করলাম যে দেখো, জীবন যে কোনো সময় যে কোনো কিছু আসতে পারে জীবনে, ঠিক আছে? কিন্তু তার মানে এই না যে সে অনেকটা দুঃখে আছে, অনেকটা কষ্টে আছে, অনেকটা যন্ত্রণার মধ্যে আছে, সেটা না। ভিডিও করেছি জাস্ট, এটা হচ্ছে আমার ক্যাটাগরি, আমি এই ক্যাটাগরি নিয়ে ভিডিও করবো, ঠিক আছে? কিন্তু কখনো ভাই দয়া করে ভেবো না জীবনে অনেক কষ্ট আছে, আমার জীবনে অনেক দুঃখ আছে, এটা কখনো কেউ ভেবে নিও না ভাই। আমি অনেক শান্তিতে আছি, অনেক ভালো আছি, কারণ আমার নিজস্ব বিজনেস আছে, আমি কাজ করি সারাদিন, অনেক পরিশ্রম করি, আর ঘরেও অনেক কাজ থাকে সেগুলোও করি। তো আমার স্বামী, সন্তান, সংসার আর আমার পরিবার নিয়ে আমি প্রচণ্ড ভালো আছি, ঠিক আছে? তো কখনো এই জিনিসটা নিয়ে আর প্রশ্ন করো না যে তুমি অনেকটা কষ্টে আছো কিনা, আসলে না, আমি অনেক ভালো আছি, অনেক সুখে আছি, অনেক শান্তিতে আছি, আর এইভাবেই আমি আমার পরিবার নিয়ে থাকতে চাই। তো বাই বাই, আমি ব্যাপারটা কিন্তু ক্লিয়ার করে দিলাম। সবাই ভালো থাকবে।